একদম সোজা, এবং কোর্টের দাবিটা কোর্ট যেটা অ্যাকসেপ্ট করেছে, যেটা ইকুইডিস্টেন্স মেথডে আপনারা ডান দিকে দেখতে পাচ্ছেন, বাম দিকে ভারতের দাবি, এবং কোর্ট অ্যাকসেপ্ট করছে যে সমুদ্র সীমা যেখান থেকে শুরু সেখান থেকে সোজা নিচের দিকে বারো মাইল পর্যন্ত চলে গেছে। এখানে কোর্ট স্পষ্ট করে বলেছে যে রায়মঙ্গল নদী যেটা ডান দিকে, সেখানে যেমন বাংলাদেশ যেন যাতায়াত করতে পারে অবাধে, সেই অনুযায়ী হাড়িয়াভাঙ্গা নদীটা হলো পশ্চিমে, সেখানে যেহেতু পানি একটু কম আছে, আপনি যদি বাম দিকের ইয়েতে দেখেন পানি বেশ কম, ওইদিকে ব্লু ওয়াটার খুবই কম, কাজে গভীর তো পানি থেকে যেন কম পানি দিয়ে তারা জাহাজ চলাচল করতে পারে, সেই জন্য হাড়িয়াভাঙ্গা নদীটা তাদের দিকে রয়ে গেছে। মোটামুটিভাবে বলা যায় যে এখানে উনিশশো সাতচল্লিশ সালে রেডক্লিফ যেভাবে ম্যাপ ড্র করেছিলেন সে অনুযায়ী এখানকার সমুদ্র সীমা নির্ধারিত হয়েছে। এরপরে আসে দুইশো মাইল। দুইশো মাইল সমুদ্র সীমা করতে গেলে যে দরকার হয়, যে কতগুলো বেস পয়েন্টের দরকার হয় সমুদ্রে কিনারে, এই বেস পয়েন্ট করার ব্যাপারে দুই দেশই আপনারা দেখতে পারবেন যদি পড়েন রায়গুলি ভালো করে, দুই দেশই অনেকগুলো বেস পয়েন্ট দাখিল করেছিল, ভারতও করেছিল, বাংলাদেশও করেছিল। এবং সেই বেস পয়েন্টগুলো দেখার জন্য কোর্ট থেকে বিচারকগণ এসেছিলেন বাংলাদেশে গত অক্টোবর তেরো সালে, এবং অনেকগুলো বেস পয়েন্টই এরকম পানির নিচে ছিল। এখানে একটা দেখতে পাচ্ছেন একটা জাহাজ, যেটার নিচে অ্যাকচুয়ালি একটা বেস পয়েন্ট দেওয়া হয়েছিল। তা আমরা বলেছি যে এই ধরনের বেস পয়েন্ট গ্রহণযোগ্য নয়। এটা কোর্টও দেখে গেছেন চব্বিশে অক্টোবর দুই হাজার তেরো সালে। এই ধরনের বেস পয়েন্ট দিয়ে আপনারা বাম দিকের ম্যাপে দেখতে পাচ্ছেন যে ভারত সমদূরত্ব পদ্ধতি ও সমুদ্র সীমা নির্ধারণ করার জন্য তাদের প্রস্তাব রেখেছিল বাম দিকের লাইনে। আর বাম দিকের লাইনটা যদি দেখেন, এটা হলো ইটলস কর্তৃক বাংলাদেশ করেছিল যে আর বাংলাদেশের যে দাবি ছিল তারা এটাও বলেছে যে সেটা মিয়ানমারের কাছ থেকে তারা পেয়েছে, তারা এখন আর কাট অফ নয়। আসলে আমরা তখন কাট অফ আর ছিলাম না, কাজে কাট অফ না থাকার কারণে তারা বলছে যে সমুদ্র সীমা এই পর্যন্তই হবে, এবং সামান্য মহিষুপানও তারা আমাদের অফার করেছিল। এই যে সমদূরত্ব পদ্ধতি ওনারা যে পদ্ধতিতে করেছিলেন, কোর্ট কিন্তু তাদের সেই পদ্ধতি পুরোপুরিভাবে মানেনি। আমরাও একটা পদ্ধতি দিয়েছিলাম, সেটাও কোর্ট বিবেচনায় এনেছে। বিবেচনা এনে ডান দিকে দেখতে পারতেছেন যে রেড লাইন, এখানে লেখা আছে provisional one two three four five six. এই প্রভিশনাল একটা ইকুইডিস্টেন্স, যেটা কোর্টের নিয়ম যে সমুদ্র সীমা করতে গেলে প্রথমেই একটা প্রভিশনাল ইকুইডিস্টেন্স লাইন ড্র করতে হয়, এবং কোর্টও গতবারের মতো ভারত বাংলাদেশ মিয়ানমারের মতো এটাও প্রভিশনাল ইকুইডিস্টেন্স লাইনটা ড্র করলো, যেটা হলো গাঢ় লাল কালিতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এবং সেটাও গিয়ে মোটামুটি ভাবে বাংলাদেশ মিয়ানমারের যে লাইন সেখানে যেখানে একটা নির্দিষ্ট দূরত্বে গিয়ে জয়েন করে দেয়।
বালাসোর উপকূল থেকে তারা মাত্র একশো সতেরো মাইল পায়, এখানে দেখতে পাচ্ছেন আপনারা, অনলি একশো সতেরো মাইল সাগর পায়। আর আমাদের কক্সবাজার উপকূল থেকে আমরা পাচ্ছি একশো উনসত্তর নটিক্যাল মাইল। যেটা ভারত বলছে যে এটা ন্যায্যতা অনুসরণ করে না, যদি আমরা একশো আশি ডিগ্রি বরাবর, ভারত এটা কোর্টে বলেছিল যে যদি একশো আশি ডিগ্রি বরাবর কালো লাইনটা আমরা পাই তাহলে ভারতের জন্য এটা ন্যায্যতা অনুসৃত হবে না, because তারা পাচ্ছে একশো সতেরো মাইল আর আমরা পাচ্ছি একশো উনসত্তর মাইল। কোর্ট এই সমস্ত কিছু বিবেচনা করে, আপনারা ওয়েবসাইটে গেলে এই ফিগারটাও পাবেন, এখানে দেখতে পাচ্ছেন যে কোর্ট যে প্রভিশনাল ইকুইডিস্টেন্স লাইন ড্র করছে লাল কালি দিয়ে, সেটাকে দেখিয়ে তারা দেখছে যে প্রজেকশন অফ বাংলাদেশ এবং ইন্ডিয়ার কোস্ট লাইন কোথায় বাধাপ্রাপ্ত হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রিন লাইনে যে এরোগুলো আছে, যদি প্রভিশনাল ইকুইডিস্টেন্স লাইন থাকে তাহলে বাংলাদেশের কোস্টের যে প্রজেকশন সেটা খুবই শক্তভাবে বাধাগ্রস্ত হচ্ছে। তিনটা এরোই কিন্তু ওই লাল লাইনে গিয়ে লেগে যাচ্ছে, তার মানে আমরা আমাদের পুরা এন্টাইটেলমেন্ট এনজয় করতে পারতেছি না। সে তুলনায় ভারতের কোস্ট লাইন থেকে যে লাইন করে করা হয়েছে সেখানে দেখেন তাদের দুটো লাইন মাত্র প্রজেকশনে ব্যাহত হচ্ছিল আমাদের সরাসরি লাইনের সঙ্গে। এই সব কিছু বিবেচনা করে কোর্ট আরেকটা বিশেষ ইস্যু নিয়ে আসছিল এখানে, সেটা হলো যে আপনারা নিচে দেখতে পাচ্ছেন আন্দামান নিকোবর, আমাদের বাংলাদেশের যে দুইশো মাইল সেটা উপরের দিকে আছে এবং আন্দামান নিকোবর থেকে যে দুইশো মাইল সেটাও এই জায়গায় চলে আসে। আমাদের ইন্ডিয়ার যে লাইন সেটা আন্দামান নিকোবরের উপরে একটা লাইন দেখতে, সেটা হলো তাদের সমুদ্র সীমা, এটা ঠিক হয়েছিল উনিশশো ছিয়াশি সালে। কাজে নিচের দিকে গেলে মিয়ানমারের সঙ্গেও একটা বাধাগ্রস্ত হচ্ছিল, প্লাস আন্দামান নিকোবর থেকে যে দুইশো মাইল সেটাও বাধাগ্রস্ত হচ্ছিল এবং মহিষবানও একই অবস্থা দেখা যাচ্ছিল। কোর্ট সব দিক বিবেচনা করে যে বাংলাদেশের ওপেনিং যাতে থাকে এবং মিয়ানমারের যে লাইন, নিচে যে লাল ডটেড লাইন, সেটাতেও ক্ষতিগ্রস্ত না করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রড লাল লাইনটা, এটাই হলো সেই প্রভিশনাল ইকুইডিস্টেন্স লাইন, সেটাকে তারা অ্যাডজাস্ট করে টু মেক it equitable.
কোর্ট প্রসিডিংসে আপনারা দেখতে পারবেন যে বলা আছে ক্লিয়ারলি যে to ameliorate excessive negative impact on the Bangladesh coastline and to allow an equitable solution, the red line has been adjusted and the dotted cross line, if you see on the western side, that has been made as the boundary within two hundred and also beyond two hundred. এই যে দেখা যায় এই বিরোধপূর্ণ এলাকাটাই ছিল পঁচিশ হাজারের মতো, সেখানে বাংলাদেশ, যেটা মাননীয় পররাষ্ট্রমন্ত্রী আপনাদেরকে অবগত করেছেন, যেখানে আমরা উনিশ হাজার চারশো সাতষট্টি বর্গ কিলোমিটার জায়গা পেয়েছি পঁচিশ হাজার ছয়শো দুইয়ের মধ্যে। তো এটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে যখন দুশো মাইল সমুদ্র সীমা করা হয় তখন ওই যে ডটেড লাইনের নিচে দেখবেন একটা হলুদ জায়গা আছে, এখানে কিন্তু ভারতের দুশো মাইল, দুশো মাইলে সবারই অধিকার আছে। এটা মিয়ানমারের সঙ্গে আমাদের হয়েছিল। তো কোর্ট এবারও হলুদ জায়গাটাকে বলেছে গ্রে এরিয়া, ওই জায়গাটুকুতে কোর্ট বলছে যে ভারত মাছ ধরতে পারবে, কিন্তু যেহেতু সেখানে আমাদের মহিষপানের শুরু, তলদেশে যে সম্পদ আছে প্রাকৃতিক সম্পদ, সেই সম্পদগুলোর অধিকার বাংলাদেশকে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে হয়তো আলাপ আলোচনার মাধ্যমে এই এরিয়াটার মালিকানা পরবর্তীতে ঠিক করা যেতে পারে। এটা যদি আমি বড় করে দেখাই তাহলে যে হলুদ জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা সামান্য একটা জায়গা, এটাকে ওই গ্রে এরিয়া হিসেবে বলা হয়েছে। বাংলাদেশের এই সাত তারিখের রায়ের ফলে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হলো টোটাল এরিয়া বাংলাদেশ এখন এনজয় করবে এদের সার্বভৌম অধিকার, এতে যত লিভিং এবং খনিজ পদার্থ আছে পুরো এরিয়াটাতে তারা আমরা এখন এনজয় করতে পারবো। এই জায়গাটা আপনাদের চট্টগ্রাম থেকে প্রায় তিনশো চুয়ান্ন নটিক্যাল মাইল শেষ বিন্দু পর্যন্ত, অথবা কিলোমিটারে যদি হিসাব করেন প্রায় ছয়শো সাতষট্টি কিলোমিটার। এই পর্যন্ত বর্তমানে আমাদের সাগর প্রলম্বিত হয়েছে কোর্টের মাধ্যমে। এদিকে ডান দিকে দুই হাজার বারো সালের রায় আর বাম দিকে হলো দুই হাজার চোদ্দ সালের রায়। এরিয়াটা ভাগ করেছে কোর্ট, এরিয়াটা এইভাবে ভাগ করছে। এরিয়া ভাগ করার সময় দেখতে পাচ্ছেন আপনারা যে আন্দামান নিকোবরের এরিয়াটা ওখানে যোগ আগের থেকে, এবং আমাদের মোট এরিয়া এখন দাঁড়িয়েছে এক লক্ষ আঠারো হাজার আটশো প্লাস, যেটা মাননীয় পররাষ্ট্রমন্ত্রী বলেছেন। আপনারা যদি কোর্টের রায়ের এই আর্টিকেল ফোর সেভেন্টি এইটটা পড়েন, এখানে বলা আছে যে টু মেক it equitable, আমাদের যে লাইন দেওয়া হয়েছে সেই লাইন ছিল একশো সাতাত্তর ডিগ্রি তিরিশ মিনিট, মানে একশো সাতাত্তর অ্যান্ড হাফ ডিগ্রি আমাদেরকে লাইনটা দেওয়া হয়েছে। এবং এটা কোর্ট বলছে যে এটা ভারতকে তেমন কাট অফ করে না, বরঞ্চ বাংলাদেশকে অ্যালাউ করে with the adjustment to have access to the continental shelf and E E Z beyond two hundred nautical miles.
যে অ্যাডজাস্টমেন্টের আমি যেটা বললাম যে পঁচিশ হাজার ছয়শো দুই ভিতরে উনিশ হাজার চারশো সাতষট্টি স্কোয়ার মাইল স্কোয়ার কিলোমিটার আমাদের দেওয়া হয়েছে, এবং continental shelf now extends almost three hundred sixty approximately six hundred sixty seven kilometer. সব থেকে একটা বড় বিষয় আপনারা হয়তো গতবার দেখেছেন, এই জন্য আমরা এবার দেখাচ্ছি। গতবার আমরা ইচ্ছে করেই দেখাতে চাইনি because it is not part of maritime delimitation, but আপনারা এখান থেকে যাওয়ার পর অনেক কথাবার্তা লেখালেখি হয়েছে। এই গত দুই তিন বছরে আমরা অনেক লেখালেখি দেখেছি। আমি আপনাদেরকে খুব করে চাই যে কোনো একটা লেখাই আইনসম্মতভাবে রায়টাকে ক্রিটিসাইজ করা হয়নি। সেটা হয়তো কেউ করছেন মানবিক দৃষ্টিকোণ থেকে, কেউ করেছেন হয়তো দেশের প্রতি অতি প্রেম হয়ে, কিন্তু আমি বলবো যে একটা আইনের সিদ্ধান্ত আইনসম্মতভাবে ক্রিটিসাইজ করা উচিত। আমরা গতবার এটি দেখিনি, এবার দেখাচ্ছি। আপনারা দেখতে পারবেন এই লাইনে যে আমরা যে আঠাত্তরটি ব্লক মায়ানমার দাবি করেছিল আর দশটি দাবি করেছিল ভারত। ইনশাআল্লাহ এটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে লাল লাইনে দেখেন আপনারা দশটি ব্লকের দশটি আমাদের ভিতর রয়ে গেছে। খুবই অল্প অংশ পশ্চিমের দিকে, খুবই সামান্য, হয়তো আমাদেরকে অ্যাডজাস্টমেন্ট করতে হবে, তাও নিচের কয়েকটা, অন্যথা হলে হয়তো আমাদেরকে দশটি হয়তো ভাগ করতে হতো, যেটা মায়ানমারের সঙ্গে আমাদের কিছু করতে হয়েছে। এই ডায়াগ্রামটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে সর্বপ্রথম উপরের ডায়াগ্রামটা ছিল দুই হাজার নয় সালের আগে আমাদের যে মেরিটাইম এরিয়া, এবং কোর্টে যাওয়ার পর দুই দেশই কিছু ছাড় দিয়েছিল। এটা হলো দ্বিতীয় ট্রায়াঙ্গেলটা। মিয়ানমারও কিছু ছাড় দিয়েছিল, ভারতও কিছু ছাড় দিয়েছিল। এই দ্বিতীয় ট্রায়াঙ্গেলটা আমাদের কোর্টে যাওয়ার পর হয়েছে। আর এখন কোর্টের রায়ে আমরা এই পর্যন্ত সাগর পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা লাল ব্রড দাগে দেওয়া দেওয়া হয়েছে। আমার মনে হয় আমি এখানেই শেষ করি, মোটামুটি বলা হয়েছে। আপনাদের আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ শোনার জন্য। ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ রিয়ার অ্যাডমিরাল স্যার। এবারে প্রশ্ন উত্তর পর্ব। আপনারা দয়া করে একে একে প্রশ্ন করবেন, আমার একটা অনুরোধ আপনাদের কাছে।